So hello friends, welcome to P W Academy. তো বন্ধুরা, চলে এসেছি Gk MARATHON CLASS six নিয়ে। আর বন্ধুরা, এই ক্লাসটি মূলত অ্যাডভান্স, যারা W B S S C Group C Group ডির জন্য প্রিপারেশন হচ্ছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আগামী আমার যতগুলো ক্লাস হয়ে গেছে, যেমন এক থেকে পাঁচ, সমস্ত ক্লাস তোমরা যদি না দেখে থাকো তো অবশ্যই দেখবে। আর আজকে ক্লাস সিক্স মূলত খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য, বিশেষ করে যারা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। তাছাড়া অন্য অন্য ওয়েস্ট বেঙ্গলের যতগুলো এক্সাম আছে সবগুলো এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই জিকেগুলো। তো চলো শুরু করা যাক আজকের Gk MARATHON CLASS. তো বন্ধুরা, প্রথমে এখানে কোশ্চেন আছে, এনইপি দুই হাজার কুড়ি অধীনে শিক্ষকদের প্রশিক্ষণের জন্য কত ঘন্টা বাধ্যতামূলক করতে হবে? এনইপি দুই হাজার কুড়ি এর অধীনে শিক্ষকদের প্রশিক্ষণের জন্য কত ঘন্টা বাধ্যতামূলক করতে হবে? কুড়ি ঘন্টা, তিরিশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা এবং আশি ঘন্টা। তো এই যে এই উত্তরটা কত হবে, মানে কত ঘন্টা একটি শিক্ষকদের প্রশিক্ষণের জন্য বাধ্যতামূলক করতে হবে এনইপি দুই হাজার কুড়ি অনুযায়ী? সেটি হচ্ছে অপশান নাম্বার সি, পঞ্চাশ ঘন্টা। তো বন্ধুরা, নেক্সট কোশ্চেন। তো নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হাওড়া। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? সেটা হচ্ছে অপশন বি, পূর্ব বর্ধমান। সোলার প্যানেলে কোন মৌলটি প্রধানত ব্যবহৃত হয়? সোলার প্যানেলে কোন মৌলটি প্রধানত ব্যবহৃত হয়? তামা, রূপা, সিলিকন, অ্যালুমিনিয়াম। তো সোলার যে প্যানেল থাকে সেটিতে যে মৌল ব্যবহার হয় সেটি সিলিকন মৌলটি প্রধানত ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন, লিঙ্গ নিরপেক্ষ ভাষা বা জেন্ডার ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ উদাহরণ কোনটি? Chairman, chairperson, policeman, mankind. লিঙ্গ নিরপেক্ষ ভাষার উদাহরণ হচ্ছে option B, chairperson. One terabyte সমান সমান কত জিবি? পাঁচশো বারো জিবি, হাজার চব্বিশ জিবি এবং মানে দুই হাজার চুরাশি জিবি এবং বারোশো জিবি। এটি হচ্ছে হাজার চব্বিশ M B one terabyte. Next question, জাতীয় শিক্ষা দিবস কবে পালিত হয়? পাঁচই সেপ্টেম্বর, উনিশে নভেম্বর, চোদ্দোই নভেম্বর, ছাব্বিশে জানুয়ারি। জাতীয় শিক্ষা দিবস কবে পালিত হয়? এটি অনেকেই দিয়েছে পাঁচই সেপ্টেম্বর, বাট এটি হচ্ছে এগারোই নভেম্বর, যেটি মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিন উপলক্ষে হয়। আর আমরা যেটি মানে আর কি সবাই ভাবতেছে যে পাঁচই সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে বলা হয়, সেটা হচ্ছে শিক্ষক দিবস, আর এটা হচ্ছে শিক্ষা দিবস। এই দুটোর মধ্যে যেন গোলমাল না হয় তোমাদের। তো চলো নেক্সট কোশ্চেনের দিকে যাব। আর বন্ধুরা, অনেকে টেলিগ্রামে যুক্ত হচ্ছে না, তো অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে। পশ্চিমবঙ্গের চা গবেষণা কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের চা গবেষণাগার কোথায় অবস্থিত? দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, শিলিগুড়ি। তো পশ্চিমবঙ্গের চা গবেষণাগার কোথায় অবস্থিত? সেটি হচ্ছে অপশন সি, কালিম্পংয়ে চা গবেষণাগার অবস্থিত। সরি, কার্শিয়াং, কার্শিয়াং সরি।
নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের স্বাভাবিক পরিচ্ছন্নতা কর্মী বলা হয় কাকে? পশ্চিমবঙ্গের স্বাভাবিক পরিচ্ছন্নতা কর্মী কাকে বলা হয়? সেটি হচ্ছে বাঘ, শকুন ও কাক, গরু, হাঁস। সেটি হচ্ছে শকুন ও কাক। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকতে পারে? বৃষ্টির জলে কোন ভিটামিন থাকতে পারে? Vitamin A, vitamin D, vitamin B twelve, vitamin E. তো বৃষ্টির জলে মূলত থাকে vitamin B eleven B twelve, সেটি হচ্ছে option number C, vitamin B twelve. M S Office software বানান ভুল ধরিয়ে দেয় কোন ফাংশন কি? F two, F five, F seven, F ten. তো এমএস ওয়ার্ড সফটওয়্যার বানান ভুল ধরিয়ে দেয় সেটি কোন ফাংশনে? সেটি হচ্ছে অপশন অপশন নাম্বার হচ্ছে F seven, option number C. Next question, নারী ও পুরুষের সমান অধিকার সংবিধানে কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে? নারী ও নারী ও পুরুষের সমান অধিকার সংবিধানে কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে? চোদ্দো নম্বর, সতেরো নম্বর, একুশ নম্বর এবং পঁচিশ নম্বর। তো নারী ও পুরুষের সমান অধিকার সংবিধানে কোন মানে কত আর্টিকেলে বলা হয়েছে? সেটি হচ্ছে অপশন এ, চোদ্দো নম্বর আর্টিকেলে। নেক্সট কোশ্চেন, গ্লোবাল নিরিখে ভারতের কোন ন্যাশনাল পার্কটি একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত? ভারতের কোন ন্যাশনাল পার্কটি এক শৃঙ্গে গন্ডারের জন্য বিখ্যাত? জিম করবেট, কাজিরাঙ্গা, গির অরণ্য, কানহা। তো এটি অ্যান্সার হচ্ছে অপশন বি, কাজিরাঙ্গা। কাজিরাঙ্গা এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। পারসেক কিসের একক? পারসেক কিসের একক? সময়, নাক্ষত্রিক দূরত্ব, মহাকর্ষ, উজ্জ্বলতা। অপশন বি, নাক্ষত্রিক দূরত্ব। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরি হয়? পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরি হয়? চিত্তরঞ্জন, মেদিনীপুর, কলকাতা, আসানসোল। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরি হয়? সেটি হচ্ছে অপশন এ, চিত্তরঞ্জনে পশ্চিমবঙ্গের রেল ইঞ্জিন তৈরি হয়। তাহলে পশ্চিমবঙ্গের মধ্যে এটা আসতে পারে, পশ্চিমবঙ্গের পরীক্ষার মধ্যে পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরি হয় সেটি হচ্ছে অপশন এ, চিত্তরঞ্জনে। কম্পিউটারের পরিভাষায় মাদারবোর্ড কি? কম্পিউটারের পরিভাষায় মাদারবোর্ড কি? Input device, main circuit board, memory chip, graphics card. কম্পিউটারের যে মাদারবোর্ড তাকে কি বলা হয়? সেটা হচ্ছে option B, main circuit board. এটি হচ্ছে মেন সার্কিট বোর্ড, মাদারবোর্ডকে মেন সার্কিট বোর্ড বলা হয়। এনইপি দুই হাজার কুড়ি অনুসারে স্নাতক স্তরে ছাত্র এক বছর পরে পড়াশোনা ছাড়লে কী সার্টিফিকেট পাবে? ডিগ্রি সার্টিফিকেট, সার্টিফিকেট বা ডিপ্লোমা বা সার্টিফিকেট বা কোনোটিও নয়। দুই হাজার কুড়ি অনুসারে স্নাতক স্তরে যদি কোনো ছাত্র এক বছর পড়াশোনা করে ছেড়ে দেয় তখন তিনি সার্টিফিকেট পাবেন। পশ্চিমবঙ্গের বর্তমান উচ্চশিক্ষামন্ত্রী কে? পশ্চিমবঙ্গের বর্তমান উচ্চশিক্ষামন্ত্রী কে? ব্রাত্য বসু, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, পার্থ চট্টোপাধ্যায়। Option A Bratya Basu. ইটাই হিটাই ইটাই ইটাই রোগ কোন ধাতু দূষণের ফলে হয়? পারদ, ক্যাডমিয়াম, সীসা, তামা। তো ইটাই ইটাই রোগ কোন ধাতু দূষণের ফলে হয়? সেটি হচ্ছে অপশন বি, ক্যাডমিয়াম।
নেক্সট কোশ্চেন, সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে? সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে? পরিবহন, পরিচলন, বিকিরণ, কোনোটিও নয়। সেটি হচ্ছে অপশন সি, বিকিরণের মাধ্যমে পৃথিবীতে আসে সূর্যের আলো, সূর্যের তাপ। কম্পিউটারে উইন্ডো করার শর্টকাট কি? Control plus X, control plus Z, control plus Y, control plus U. তো কম্পিউটারে উইন্ডো শর্টকাট হচ্ছে control plus Z. Next question, ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি স্তরে মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ সংরক্ষণ দিয়েছিল? ভারতের কোন রাজ্য প্রথম পঞ্চায়েত স্তরে মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ সংরক্ষণ দিয়েছিল? পশ্চিমবঙ্গ, বিহার, কেরালা, উত্তরপ্রদেশ। তো এটির উত্তর হচ্ছে অপশন বি, বিহার সর্বপ্রথম পঞ্চায়েত স্তরে মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ সংরক্ষণ দিয়েছিল। তো এটির অ্যান্সার হচ্ছে বিহার। চলো নেক্সট কোশ্চেন, কোন জেলাকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্র ভারত বলা হয়? কোন জেলাকে পশ্চিমবঙ্গের ক্ষুদ্র ভারত বলা হয়? হাওড়া, সরি কলকাতা, হাওড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের ক্ষুদ্র ভারত বলা হয় বীরভূমকে, অপশন সি। বায়ুর গতিবেগ মাপার যন্ত্র কোনটি? Speedometer, anemometer, altimeter, barometer. বায়ুর গতিবেগ মাপার যন্ত্র হচ্ছে অ্যানোমিটার, অপশন বি, অ্যানিমোমিটার। পেনিসিলিন কোন জাতীয় উদ্ভিদ থেকে তৈরি হয়? পেনিসিলিন কোন জাতীয় উদ্ভিদ থেকে তৈরি হয়? শৈবাল, ছত্রাক, লাইকেন, ফার্ন। তো পেনিসিলিন কোন জাতীয় উদ্ভিদ থেকে তৈরি হয়? পেনিসিলিন তৈরি হয় ছত্রাক জাতীয় উদ্ভিদ থেকে। কোড কম্পাউন্ডিংয়ের উদাহরণ কোনটি? M S Word, Google Drive, hard disk, calculator. তো কোড কম্পাউন্ডিংয়ের উদাহরণ হচ্ছে option B, Google Drive. Next question দিকে যাবো ডাইরেক্ট, বেশি দেরি করবো না, কারণ Gk MARATHON CLASS তো তাড়াতাড়ি করতে হবে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পার্টিসিপেটারি লার্নিং কোন শিক্ষানীতির লক্ষ্য? এনইপি উনিশশো ছিয়াশি, এনইপি দুই হাজার কুড়ি, কোঠারি কমিশন ও মুদালিয়ার কমিশন। পার্টিসিপেটারি লার্নিং কোন শিক্ষানীতির লক্ষ্য? এটি হচ্ছে অপশন অপশন বি, উনিশশো কুড়ি সালের শিক্ষানীতি। বিশাখা নির্দেশিকা কিসের সাথে সম্পর্কিত? বিশাখা নির্দেশিকা কিসের সাথে সম্পর্কিত? শিশু সুরক্ষা, কর্মক্ষেত্রে যৌন হয়রানি রোধ, পরিবেশ রক্ষা, জলনীতি। বিশাখা নির্দেশিকা মূলত কর্মক্ষেত্রে যৌন হয়রানি রোধ। নেক্সট কোশ্চেন, আর বন্ধুরা তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে। তো নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র রায়, অজয় কুমার অজয় মুখোপাধ্যায়, জ্যোতি বসু। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং জন্য প্রধানত দায়ী কোন gas? Nitrogen, carbon dioxide, methane, sulphur dioxide. বিশ্ব উষ্ণায়নের জন্য প্রধানত যে গ্যাস যে গ্যাস দায়ী সেটি হচ্ছে অপশন Carbon dioxide, option number B. কম্পিউটারের প্রথম ভাষা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কোনটি ছিল? বেসিক, ফরট্রান, কম্বল সরি কবল, জাভা। কম্পিউটারের প্রথম ভাষা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কোনটি ছিল? বেসিক, ফোরটেন, কবল, জাভা। তো অপশন বি ফোরট্রান। সবলা প্রকল্পটি কাদের উন্নতির জন্য? সবলা প্রকল্পটি কাদের উন্নতির জন্য? প্রবীণ নাগরিকদের, কিশোরী মেয়েদের, বিধবা মহিলাদের, বেকার যুবকদের। তো সবলা প্রকল্পটি কাদের উন্নতির জন্য এই প্রকল্পটি চালু হয়েছে? সেটি হচ্ছে অপশন বি কিশোরী মেয়েদের জন্য। মানুষের চোখে কোন অংশের প্রতিবিম্ব তৈরি হয়? মানুষের চোখের কোন অংশে প্রতিবিম্ব তৈরি হয়? Cornea, retina, iris, lens. মানুষের চোখে যে অংশে প্রতিবিম্ব তৈরি হয় সেটি হচ্ছে অপশন বি রেটিনা। বক্সা ব্যাঘ্র প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলা অবস্থিত? বক্সা ব্যাঘ্র প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলা অবস্থিত? জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার। তো ব্যাঘ্র প্রকল্প পশ্চিমবঙ্গের যে রাজ্যে সেটি হচ্ছে অপশন বি আলিপুরদুয়ার। ভারতের ডিজিটাল ইন্ডিয়া মিশন কত সালে শুরু হয়? ভারতের ডিজিটাল ইন্ডিয়া মিশন কত সালে শুরু হয়? দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দো, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো। দুই হাজার পনেরো সালে ডিজিটাল ইন্ডিয়া মিশন শুরু হয়। কত সালে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স আঠারো করা হয়েছিল? উনিশশো পঁচপান্ন, উনিশশো আটাত্তর, উনিশশো ছয় সরি দুই হাজার ছয়, দুই হাজার। কত সালে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স আঠারো করা হয়েছিল? সেটি হচ্ছে অপশন বি উনিশশো আটাত্তর সালে সারদা আইন সংশোধনে। ডলফিনকে ভারতের জাতীয় জলজ প্রাণী কবে ঘোষণা করা হয়? ডলফিনকে ভারতের জাতীয় জলজ প্রাণী কবে ঘোষণা করা হয়? দুই হাজার সালে, দুই হাজার নয় সালে, দুই হাজার বারো সালে, দুই হাজার পনেরো সালে। তো বন্ধুরা, ডলফিনকে ভারতের জলজ প্রাণী হিসেবে ঘোষণা করা হয়েছিল দুই হাজার নয় সালে। মানবদেহের রাসায়নিক কারখানা বলা হয় কোন অঙ্গকে? মানবদেহের রাসায়নিক কারখানা বলা হয় কোন অঙ্গকে? পাকস্থলী, যকৃৎ, বৃক্ক, হৃৎপিণ্ড। তো মানবদেহে যে রাসায়নিক কারখানা বলা হয় সেটি হচ্ছে অপশন বি যকৃৎকে। কম্পিউটারের ডেটা মুছে ফেলার পর কোথায় জমা থাকে? কম্পিউটারের ডেটা মুছে ফেলার পর কোথায় জমা থাকে এটা তোমরা পারবে। Taskbar, control panel, recycle bin, my document. আশা করি এটা বলতেই হবে না, তোমরা পেয়ে যাবা এই কোশ্চেনের অ্যান্সারটা। তো সেটি হচ্ছে অপশন সি রিসাইকেল বিনে কম্পিউটার ডেটা মুছে ফেলার পরও সেটি ওখানে গিয়ে থাকে। যদি তুমি ওখান থেকে ডিলিট করো তাহলে পার্মানেন্ট ডিলিট হয়ে যায়। নেক্সট কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের সরকার কত সালে চালু করে? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার কত সালে চালু করে? দু হাজার উনিশ, দুই হাজার কুড়ি, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয়েছিল মূলত উনিশশো সরি দুই হাজার একুশ সালে। সব সাল উনিশশো উনিশশো বলতে উনিশশো বেরিয়ে যাচ্ছে। তো নেক্সট কোশ্চেন, সুন্দরবন প্রবেশদ্বার, সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা মানে কাকে বলা হয়? নামখানা, ক্যানিং, গোসাবা, ফ্রেজারগঞ্জ। অপশন বি ক্যানিংকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়।
পারমাণবিক বোমা কোন তত্ত্বের ওপর ভিত্তি করে তৈরি? পারমাণবিক সংযোজন, পারমাণবিক বিভাজন, আলোর তড়িৎক্রিয়া ও রেডিও অ্যাক্টিভিটি। তো এটা হচ্ছে অপশন বি, পারমাণবিক বিভাজন। এনইপি দুই হাজার কুড়ি অনুযায়ী পারাক সংস্থাটি কিসের জন্য গঠিত? শিক্ষক নিয়োগ, শিক্ষানীতি মূল মূল্যায়ন, শিক্ষার্থীদের মূল্যায়ন, স্কুল বিল্ডিং নির্মাণ, মিড ডে মিল তদারকি। এনইপি দুই হাজার কুড়ি অনুযায়ী পরক সংস্থাটি কিসের জন্য গঠিত হয়েছে? সেটি হচ্ছে অপশন বি, শিক্ষার্থীদের মূল্যায়ন। বায়ুমণ্ডল আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? বায়ুমণ্ডল আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইড্রোমিটার, হাইগ্রোমিটার, ব্যারোমিটার ও ল্যাক্টোমিটার। বায়ুমণ্ডল আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে অপশন বি, হাইগ্রোমিটার। নিচের কোনটিকে প্রাকৃতিক নাঙ্গল বলা হয়? প্রাকৃতিক নাঙ্গল কাকে বলা হয়? উইপোকা, কেঁচো, পঙ্গপাল, পিঁপড়ে। তো প্রাকৃতিক নাঙ্গল বলা হয় মূলত অপশন বি, কেঁচোকে। নেক্সট কোশ্চেন, এক্সটিটিপিএস এর শেষ অক্ষরটি কী বোঝায়? এক্সটিটিপিএস এর যে শেষ অক্ষরটি এস আছে তাকে কি বোঝায়? Standard secure system service. তো যে এক্সটিটিপিএস এর শেষে যে এসটি আছে সেটি বোঝায় হচ্ছে option B, secure. Next question, ভারতের জাতীয় কন্যা শিশু দিবস, ভারতের জাতীয় কন্যা বা শিশু দিবস কবে পালিত হয়? চব্বিশে জানুয়ারি, আটই মার্চ, চোদ্দোই নভেম্বর, পাঁচই সেপ্টেম্বর। এটি হচ্ছে অপশন এ, চব্বিশে জানুয়ারি। পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের গ্লাসগো বলা হয়? পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের গ্লাসগো বলা হয়? কলকাতা, হাওড়া, দুর্গাপুর, শিলিগুড়ি। পশ্চিমবঙ্গের যে শহরকে গ্লাসগো বলা হয় সেটি হচ্ছে অপশন বি, হাওড়াকে। কিসের উপস্থিতির জন্য রক্তের রং লাল হয়? কিসের উপস্থিতির জন্য রক্তের যে রং সেটি লাল হয়? হেপাটাইটিস, হিমোগ্লোবিন, প্লাজমা, শ্বেত রক্তকণিকা। তো কিসের উপস্থিতির রক্তের রং লাল হয়? সেটি হচ্ছে অপশন বি, হিমোগ্লোবিনের উপস্থিতির জন্য রক্তের রং লাল হয়। তো হিমোগ্লোবিনের যে উপস্থিত সেটির কারণেই মূলত রক্তের রং লাল হয়। গ্রিনহাউস এফেক্টের ফলে সমুদ্রের জলস্তর উচ্চতা কেন বাড়ে? গ্রিনহাউস এফেক্টের ফলে সমুদ্রের উচ্চতা সমুদ্রের জলস্তরের উচ্চতা কেন বাড়ে? বৃষ্টিপাতের আধিক্যে, মেরু অঞ্চলে বরফ গলে যাওয়া, সমুদ্র তলদেশ ফেটে যাওয়া, জলীয় বাষ্প বৃদ্ধিতে। তো গ্রিনহাউস গ্যাস এফেক্টের ফলে সমুদ্রের যে জলস্তর বৃদ্ধি পায় সেটি মূলত মেরু অঞ্চলে যে বরফ গলে যাওয়ার জন্যই যে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পায়। নেক্সট কোশ্চেন, আধুনিক কম্পিউটারের জনক কাকে বলা হয়? আধুনিক কম্পিউটারের জনক কাকে বলা হয়? Charles Babbage, Alan Turing, Steve Jobs, Bill Gates. তো আধুনিক কম্পিউটারের জনক বলা হয় অ্যালান টিউরিংকে।
N E P দুই হাজার কুড়ি শিক্ষা অনুযায়ী স্কুল শিক্ষা শেষ করার পর একজন শিক্ষার্থীর বয়স কত হবে? দুই হাজার কুড়ি অনুযায়ী স্কুল শিক্ষা শেষ করার পর একজন শিক্ষার্থীর বয়স কত হবে? ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর, উনিশ বছর। তো একজন যখন স্কুল শেষ করবে তার মানে শিক্ষার্থীর বয়স কত হওয়া দরকার? সেটা হচ্ছে আঠারো বছর। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান। তো পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা সেটি হচ্ছে অপশন এ দক্ষিণ চব্বিশ পরগনা। লিঙ্গ বৈষম্য কমাতে পাঠ্য বইয়ে কী পরিবর্তন আনা উচিত? লিঙ্গ বৈষম্য কমাতে পাঠ্য বইয়ে কী পরিবর্তন আনা উচিত? কেবল পুরুষদের ছবি দেওয়া, প্রথাগত লিঙ্গ ভূমিকার পরিহার করা, মেয়েদের গৃহকর্মে দেখানো, ছেলেদের খেলাধুলা দেখানো। তো লিঙ্গ বৈষম্য কমাতে পাঠ্য বইয়ে কী ধরনের পরিবর্তন আনা উচিত? সেটি হচ্ছে অপশন ই প্রথাগত লিঙ্গ ভূমিকার পরিহার করা। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি একটি ইনপুট ডিভাইস নয়? Mouse, keyboard, printer, scanner. নিচের কোনটি একটি ইনপুট ডিভাইস নয়? সেটি হচ্ছে ইনপুট ডিভাইস নয়, সেটি হচ্ছে অপশন সি প্রিন্টার একটি ইনপুট ডিভাইস নয়, এটি হচ্ছে output device. Next question, Rupashree প্রকল্প কোন কাজে সাহায্য করে? রূপশ্রী প্রকল্প কোন কাজে সাহায্য করে? পড়াশোনা, গরিব মেয়েদের বিবাহ, রূপচর্চা, খেলাধুলায়। তো রূপশ্রী প্রকল্প কোন কাজে ব্যবহৃত হয়? সেটা হচ্ছে গরিব মেয়েদের বিবাহের জন্য। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে তো ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং টেলিগ্রামে যুক্ত হবে। আর বন্ধুরা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য আমি নতুন একটি বই প্রকাশিত করব খুব তাড়াতাড়ি, তো অবশ্যই টেলিগ্রামে যুক্ত হও, আমি ওখানে সব আপডেট দিয়ে দেবো। এবং তোমরা যদি যে কেউ S S C group C sorry S S C group ডির জন্য অ্যাপ্লাই করতেছো এবং তাদেরকে নতুন গাইড লাগবে, তো গাইডের জন্য আমি এক নতুন বই প্রকাশিত করব তিন তারিখ তিনে জানুয়ারি। সেখানে তোমাদের ষাটটি সেট থাকবে এবং আমি অনেকগুলো কোশ্চেন এক্সট্রাও দিয়ে দেবো। তাছাড়াও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমি বিস্তারে আলোচনা করব। তো অবশ্যই বইটা তোমাদের হেল্পফুল হবে আশা করি। তো চলো আজকের জন্য bye bye, tata, take care, next video.